Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, বাংলার শিক্ষক। আজকে আমি যারা অষ্টম শ্রেণী, নবম শ্রেণী বা আপার ক্লাস বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ব্যাকরণ শিখতে চাও, তারা কিন্তু আজকের এই বিশেষ্য পদ শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। আমরা জানি আজকের আমাদের অসংখ্য ছাত্রছাত্রী যারা আমাদের এই অনলাইনে ফ্রি ক্লাস করে বোর্ডে র্যাঙ্ক করছে, চাকরি পাচ্ছে, তোমরাও পাবে। অসংখ্য ছাত্র যেমন সফল হচ্ছে, তোমরাও নিয়মিত ক্লাস করলে এখানে কিন্তু সফলতা অনিবার্য, কারণ খুব কম সময়ের মধ্যে তোমরা কিন্তু এই বাড়িতে বসে এই ব্যাকরণটা শিখতে পারবেই। তো যাই হোক, যারা আমার পরিবারের সদস্য আছো তাদের অবশ্যই মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, যাতে শিক্ষা সংক্রান্ত সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেরি না করে আজকের যে বিষয়টা নিয়ে তোমাদের আলোচনা করব সেটা বিশেষ্য পদ। দেখো, বিশেষ্য পদটা কাকে বলে? আগে বলি পদ কাকে বলে। বিভক্তি যুক্ত শব্দকে বলা হয় পদ। বিভক্তি কাকে বলে? তোমরা জানো যে শব্দের মধ্যে কিছু অংশ আছে অর্থহীন, যা যুক্ত হয়ে বাক্যে রূপান্তর হয়। রাম একটা শব্দ, কে বিভক্তি দিয়ে বললাম রামকে ডাকো, তাহলে রাম শব্দ। তাহলে আমরা যদি বলি রামকে, দেখো রাম হচ্ছে তোমার কাছে কি হবে? শব্দ, রাম হবে শব্দ। এবং তুমি যদি বলি কে, এই কেটা হলো বিভক্তি। তাহলে সমান রামকে মানে এখানে পদ, রামকে কি হলো? পদ। তাহলে বুঝতে পারছো যে তোমাদের শব্দ প্লাস বিভক্তি সমান হলো পদ। তাহলে এরকম পদের সমন্বয় তোমাদের ঘটাতে হয়। এই পদ তোমাদের আলোচ্য বিষয়। বাংলা ব্যাকরণে তোমাদের পাঁচটি পদ আছে জানো: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। ইংরেজির মতো অতগুলো কিন্তু নেই যে নাউন, প্রোনাউন, হ্যাঁ, adjective, verb, adverb, conjunction, interjection, এতগুলো ভাগ তোমাদের শিখতে হবে না। কিন্তু এর যে পাঁচটা পদ তা নিখুঁত না শিখলে তোমরা কিন্তু নির্ণয় করতে পারবে না। তাই তোমাদের খুব মন দিয়ে শিখতে হবে এই পাঁচটি পদ। কি কি বললাম বলো তো? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। আজকে আমরা বিশেষ্য পদের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। এখন বিশেষ্য পদ কাকে বলে? বিশেষ্য পদ মানে noun. Noun is a naming word. বিশেষ্য মানে নামবাচক পদ। যে পদের দ্বারা নাম বোঝাবে তাকে বিশেষ্য পদ বলা হবে। যে কোনো নাম বোঝাবে, নদী, পর্বত, মানুষ, দ্রব্য, যে কোনো কিছু, প্রাণীবাচক, অপ্রাণীবাচক, যা খুশি হোক, নাম বোঝালে বিশেষ্য। তাহলে যে পদের দ্বারা নাম বোঝায় তাকে বলা বিশেষ্য। এবারে চলে এসো, আজকে তোমাদের দশটি ভাগ দেখিয়ে দেবো যা দিয়ে তোমরা বিশেষ্যের সমস্ত নির্ণয় করতে পারবে। প্রথম দেখো আমরা বলছি সংজ্ঞাবাচক বিশেষ্য। কাকে বলে? সংজ্ঞা মানে নেমিং, নাম বোঝাবে। যে বিশেষ্যের দ্বারা ব্যক্তি, বস্তু, স্থান, নদী, পর্বত, ধর্মগ্রন্থ ইত্যাদি নাম বোঝায় তাকে বলা হয় না সংজ্ঞাবাচক বিশেষ্য বা নামবাচক বিশেষ্য বলতে পারো, কারণ এটার নাম বোঝাচ্ছে। হিমালয় কিসের নাম? পর্বতের। তাহলে আমরা যে কোনো বুঝতে পারছো যে ব্যক্তির নাম রামচন্দ্র হতে পারে, যদু মধু হতে পারে, বস্তু সোনা রূপা হীরা তামা, স্থান কলকাতা দিল্লি, নদী হিমালয় গঙ্গা, পর্বত হ্যাঁ দার্জিলিং হিমালয়, তোমার শুশুনিয়া পাহাড়, যে কোনো পাহাড় পর্বত, ধর্মগ্রন্থ রামায়ণ বাইবেল সবকিছু। অর্থাৎ যার দ্বারা কোনো নাম বোঝাবে তাকে আমরা সংজ্ঞাবাচক বিশেষ্য বলবো। যেমন হিমালয় পর্বতের নাম, গঙ্গা নদীর নাম। আশা করি সংজ্ঞাবাচক বিশেষ্য বোঝা বোঝাতে পেরেছি। এবং দেবে এগুলো কিন্তু একটা বিশেষ পৃথিবীতে একটাই বর্তমান আছে, হিমালয় একটাই আছে, গঙ্গা একটাই আছে, পৃথিবীতে একটাই বর্তমান, এটা কিন্তু সংজ্ঞাবাচক বিশেষ্য হয়। বোঝা গেছে নিশ্চয়ই সংজ্ঞাবাচক বিশেষ্য কাকে বলে। এবার আসছি শ্রেণীবাচক বিশেষ্য কাকে বলে। যে বিশেষ্য পদের দ্বারা কোনো শ্রেণীকে বোঝানো হয়, যে কোনো শ্রেণীকে বোঝানো হবে তাকে শ্রেণীবাচক বিশেষ্য হবে। যেমন পাখি, পশু, মানুষ, এগুলো শ্রেণী। কিন্তু যদি টিয়া পাখি বলি, টিয়াটা কিন্তু হবে না, টিয়াটা পাখির নাম হয়ে গেল, ওই পাখিটি হবে, পশুটি হবে। বাঘ, সিংহ এগুলো কিন্তু হবে না, কারণ কোনো নাম বলতে পারি না, টোটাল একটা শ্রেণী বলতে পারি। পশু একটা শ্রেণী, মানুষ একটা শ্রেণী, পাখি একটা শ্রেণী, কিন্তু টিয়া পাখি টিয়াটি হবে না, হাতি হবে না, শুধু পশু হবে। বুঝতে পারছো যে এরকম টোটাল শ্রেণী টিয়া পাখি, তাহলে পাখিটি হলো শ্রেণী আর টিয়াটি হলো নাম। বুঝতে পারছো কোনটা শ্রেণী কোনটা নাম? অতএব যা শ্রেণী বোঝাবে পাখি, পশু, মানুষ, এগুলোকে আমরা কি বলবো বলতো? শ্রেণীবাচক বিশেষ্য। তারপরে দেখো এবারে বস্তুবাচক বিশেষ্য কাকে বলি? যে বিশেষ্য পদের দ্বারা কোনো অপ্রাণীবাচক বস্তুকে বোঝায়, যার কোনো প্রাণ নেই, অপ্রাণীবাচক, তাকে বলা হচ্ছে তোমার বস্তুবাচক বিশেষ্য। যেমন সোনা, রূপা, চেয়ার, টেবিল, বই, খাতা, যা তোমার চোখের সামনে দেখবে কিন্তু অবশ্যই হবে অপ্রাণীবাচক। অপ্রাণীবাচক মানে কি? যার প্রাণ নেই, জড় পদার্থ, এরকম কোনো বস্তুকে বললে সেটা বস্তুবাচক হবে। কিন্তু খেয়াল রাখবে যেন প্রাণ না থাকে, চোখের সামনে আমি যা প্রাণ দেখবো এটা কিন্তু বস্তুবাচক হবে না, বস্তুবাচক সেটাই হবে যার মধ্যে প্রাণ নেই, এমন যে কোনো বস্তুকে তোমরা বস্তুবাচক বলবে। তারপর সমষ্টিবাচক কাকে বলে? যে বিশেষ্য পদের দ্বারা সামগ্রিক বিষয়কে বোঝানো হয়, সামগ্রিক বিষয়কে বোঝানো হবে তাকে বলা হয় সমষ্টিবাচক বিশেষ্য। যেমন ধরো সভা, সমিতি, সংঘ, যে কোনো। তাহলে আমরা কোনো বিশেষ্য পদের মধ্যে যদি কোনো আমাদের সামগ্রিক বিষয় বোঝায়, যে একটা সভা, সমিতি, দল, গুচ্ছ, টোটাল অংশকে বোঝানো হবে, সেটা কিন্তু হবে তোমাদের কাছে সমষ্টিবাচক বিশেষ্য। এবার আছে গুণবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদের দ্বারা ব্যক্তির গুণ বোঝানো হয়। গুণ বলতে তোমরা কি বোঝো? শুধু কি ভালো গুণ? খারাপটাও গুণ কিন্তু। অর্থাৎ এই পৃথিবীতে যারা ভালো সেটাও গুণ, এই পৃথিবীতে যারা খারাপ সেটাও গুণ, এই পৃথিবীতে যে গরিব সেটাও গুণ, যে বড়লোক সেটাও গুণ। তুমি বলে হ্যাঁ স্যার এটা আবার কি করে হলো, গরিবটাও গুণ কি করে হলো? হ্যাঁ এটাও গুণ। আজকের পৃথিবীতে মানুষ খেতে পায় না, এটা একটা আশ্চর্যের বিষয়। আজকের পৃথিবীতে রেজাল্ট ভালো হচ্ছে না, আশ্চর্যের বিষয়। কি করে ফেল করলো, কি করে সে গরিব আছে। আর আজকের পৃথিবীতে কিন্তু বড় হবার অনেক সুযোগ রয়েছে। এই যে তোমাদের ইউটিউব প্ল্যাটফর্ম আছে, এখানে তো বিনামূল্যে শিখছো, কোনো পয়সা খরচা হচ্ছে কি? কিন্তু আমরা কি করি বলতো, স্মার্টফোনটা নিয়ে ফেসবুক করি, হোয়াটসঅ্যাপ করি, বলো শিক্ষার কাজে কজন লাগাচ্ছি? যারা শিক্ষার কাজে লাগাচ্ছে এটা মহৎ গুণ, তাই নয় কি? তাহলে আমরা যে কোনো ক্ষেত্রে আমাদের যে কোনো গুণ, এটা ভালো হতে পারে খারাপও হতে পারে, যে কোনো গুণে প্রকাশ করা হবে, ভালো হোক মন্দ হোক সবই কিন্তু গুণবাচক বিশেষ্য হবে। বোঝা গেছে নিশ্চয়ই? পরে আসছি তোমাদের অবস্থাবাচক বিশেষ্য। অবস্থাবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদের দ্বারা ব্যক্তি বস্তুর অবস্থাকে বোঝানো হয়। বিভিন্ন অবস্থাকে বোঝানো হবে, ব্যক্তিরও হতে পারে মানে প্রাণীবাচক, বস্তুরও হতে পারে অপ্রাণীবাচক। যেমন ধরো আমাদের জীবনের কত অবস্থা বলতো, আমরা ছোট হয়েছি, বড় হচ্ছি, আমাদের বার্ধক্য আসবে, অনেকগুলো শৈশব, যৌবন, শৈশব, বাল্য, কৈশোর, যৌবন, প্রৌঢ়, বার্ধক্য, জীবনে কত অবস্থা দেখো। তেমনি আমাদের গরম, ঠান্ডা, শীত, কত পরিবর্তন হচ্ছে, প্রত্যেকটাই কিন্তু অবস্থা। অর্থাৎ বিভিন্ন, এবং এগুলো পরিবর্তনশীল, মনে রাখবে। এখন গরম আছে, পরে শীত আসবে, এখন তুমি বালক বালক বালিকা বা তরুণ, পরবর্তী যুবক হবে, বৃদ্ধ হবে, তার মানে এই অবস্থার পরিবর্তন হচ্ছে। যার পরিবর্তন হয় তাই কিন্তু অবস্থা। তাই যে বিশেষ্য পদের দ্বারা কোনো ব্যক্তি বস্তুর অবস্থাকে বোঝানো হয় তা কিন্তু অবস্থাবাচক বিশেষ্য হবে। তারপরে দেখো ভাববাচক কাকে বলি? মনের ভাব, যদি মনের ভাব প্রকাশিত হয় যে বিশেষ্য পদের দ্বারা, তাকে আমার আমরা বলি ভাববাচক বিশেষ্য। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, এগুলো এক একটা মনের ভাব, মনের ভাব। এগুলো প্রত্যেকটা রোগ একটা, যে কিছু মানুষ কিছু না পেয়েও সুখী, আর কিছু মানুষ সব পেয়েও সুখী নয়। শুধু বলছে আমার অভাব, আমার অভাব, আমার টাকা নেই, টাকা নেই, টাকা নেই করে বেড়াচ্ছে। আর কিছু মানুষ দেখো উড়ান পলার তুলে শুয়ে আছে, আরামসে রাজার মতো আছে। তার মানে বুঝতে পারছো মনের অবস্থা। শুধু ভেবে নিতে হয় পৃথিবীতে আমি কি করতে এসেছি, সারা জীবন কি দুঃখ করতে এসেছি নাকি আনন্দ করতে এসেছি, এইটাই আছে আজ আজকের বিষয়। তাই আজকের পৃথিবীতে কিছু মানুষ দুঃখবাদী, সারা জীবন দুঃখ করতে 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 করে মরে যায়, আর কিছু মানুষ কিন্তু কিছু না পেয়েও সুখ। অর্থাৎ যেটুকু পেয়েছো তা নিয়ে সুখে থাকার চেষ্টা করো, এটাই কিন্তু তোমার মূল বিষয়। অর্থাৎ মনের ভাব যেটা প্রকাশ পাবে তবে আমাদের হতেই পারে আজকে আমার দুঃখ আছে, কাল সুখ আসতে পারে, এগুলো পরিবর্তনশীল। সুখ দুঃখ আনন্দ বেদনা মনের মধ্যে আকাশের আবহাওয়ার মতো যে অবস্থাগুলো আসে আর যায়, সেগুলো কিন্তু আমরা বলে থাকি ভাববাচক বিশেষ্য। শুধু মনের ভাবটাকে প্রকাশ আমরা করব, সেটা আনন্দ দুঃখ সুখ বেদনা যে কোনো কিছু হবে। তাহলে বোঝা গেছে ভাববাচক বিশেষ্য কাকে বলে। এবার আছে সংখ্যাবাচক বিশেষ্য কাকে বলে। সংখ্যাবাচক যে বিশেষ্য পদের দ্বারা সংখ্যা নির্দেশিত হয়, এক দুই তিন চার পাঁচ এরকম যে কোনো সংখ্যা নির্দেশিত হলে তাকে আমরা সংখ্যাবাচক বিশেষ্য বলবো, ঠিক আছে। এবং ক্রিয়াবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদের দ্বারা কোনো কাজ বোঝাবে, কাজ বোঝালেই সেটা বিশেষ্য। তোমরা কাজ বলতে কি বোঝো? কাজ বলতে নিশ্চয়ই ছোটা হাঁটা খাটা পড়াশোনা সবই কাজ বোঝো। আবার এটা কি তোমরা বোঝো যে তুমি ঘুমিয়ে থাকছো এটাও কাজ? হ্যাঁ, এটাও কাজ। অর্থাৎ তুমি যে ঘুমোচ্ছ, তুমি যে অলসতা করছো, এটাও কাজ। কি করে আজকের পৃথিবীতে যে টাকা উড়ছে তুমি ধরতে পারছো না, চাকরি উড়ছে ধরতে পারছো না, প্রতিযোগিতা লড়াই তো করতেই হবে, যে লড়াই করে না সে তো বোকা। আজকের পৃথিবীতে রেজাল্ট ভালো করার প্রচুর সুযোগ রয়েছে, তুমি পরিশ্রম করছো না, এটাও তোমার কাছে কিন্তু একটা অবশ্যই কাজ। তারপরে আজকের পৃথিবীতে গরিব হয়ে জন্মানোটা কোনো পাপ নয়, গরিব হয়ে মরে যাওয়াটা পাপ সব থেকে। অর্থাৎ আমি যদি আমার অবস্থার পরিবর্তন না করি, তাহলে আমার যদি ক্রিয়া বা কাজ না থাকে, তাহলে সেটা কিন্তু আমার দুঃখ করে জীবনযাপন করতে হবে, সেটা অবস্থা হবে। অর্থাৎ যার দ্বারা কোনো কাজ বোঝাবে তাকে আমরা কাজ বোঝাই। সেটা শয়ন মানে শোয়া হতে পারে, ঘুমানো হতে পারে, সেটা তোমার যাওয়া হতে পারে, যে কোনো ক্ষেত্রে পড়া হতে পারে, যে কোনো কাজ বোঝালে সেটা হবে ক্রিয়াবাচক বিশেষ্য। এবার দেখো জাতিবাচক বিশেষ্য কাকে বলে। জাতিবাচক কাকে বলে বলতো? ওয়ান কান্ট্রি ওয়ান ন্যাশন। কি বললাম? ওয়ান কান্ট্রি ওয়ান ন্যাশন, একটা দেশ একটা জাতি। বোঝা গেছে? একটা দেশের মানুষকে একটা জাতি বলা হয়। তোমরা যখন ফর্ম ফিল আপ করো, থাকে না ন্যাশন কি, তুমি কি লিখো? ইন্ডিয়ান, মানে কি ভারতীয়। অর্থাৎ যখন তুমি জাতি বলছো, ইংলিশে কি বলো তুমি বলো তো? ন্যাশন। ন্যাশন মানে কি? জাতি। তো জাতি বলতে কি বোঝো তোমরা? ওই জাতি বলতে কি তোমরা এটা বোঝো হাঁড়ি বাউড়ি কায়েত বামুন? না, একদম না। এগুলো কিন্তু ব্যাকরণের জাতি নয়। জাতি হচ্ছে ওয়ান ন্যাশন ওয়ান কান্ট্রি, একটা দেশ একটা জাতি। মনে রাখবে কিন্তু, কে হিন্দু কে মুসলমান কে হাঁড়ি বাউরি, এগুলো কিন্তু জাতি নয়। একটা দেশের মানুষকে জাতি বলা হয়। যেমন ভারতীয়, ভারতবর্ষের মানুষ কি বলবে? ভারতীয়, স্পেনীয়, আমেরিকান, চাইনা, জাপানি। অর্থাৎ প্রতি দেশের নামে যে অধিবাসী তাদেরকে আমরা কি বলে থাকি? অর্থাৎ জাতি। ঠিক আছে? এমনকি সাম্প্রদায়িক জাতি বলতে পারি, গোষ্ঠী, একটা হিন্দু মুসলিম ইত্যাদি। অতএব বোঝা গেছে তোমাদের কাছে খ্রিস্টান, এই সম্প্রদায়গুলো জাতি বলতে পারি। অতএব আমরা একটা টোটালি ভাবে আমরা বুঝতে পারছি জাতি হচ্ছে একটা দেশ বা একটা গোষ্ঠী, এগুলো জাতি বুঝতে পারছো। আশা করি তোমরা এখানের মধ্যে যে বিষয়গুলো তোমাদের কাছে এলো আরেকবার তোমাদের কাছে সহজ করে বুঝিয়ে দিই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা কি কি বললাম বলতো? প্রথমে বললাম যে বিশেষ্য পদ কাকে বলে। তাহলে তোমরা কিন্তু খুব মন দিয়ে বোঝো, প্রয়োজন বারবার ভিডিও দেখো, খাতা কলম নাও, না হলে কিন্তু আমরা জানি আজকের দিনে এই অনলাইনে খুব সিরিয়াস ছেলেমেয়েরা ক্লাস করে অনেক উন্নতি করছে, কিন্তু আজকের ছেলেমেয়েদের টেন্ডেন্সি কি বলতো? ভিড়। কোথায় ভিড়? ওই যে বললাম হরি ঘোষের গোয়ালে। আমারও তাই, আমি যখন অফলাইনে কি অনলাইনে পড়ে প্রচুর ছেলেমেয়ে পড়তে আসছে, ভাবে এখানে ছাড়া অন্য কোথাও হবে না, হরি ঘোষের গোয়ালটি ছাড়া পড়াশোনা হবে না, আর বাবার পয়সাটি নষ্ট না করলে পড়াশোনা হয় না। Waste of time and waste of money. কিন্তু এখানে বাড়িতে বসেই তোমরা কিন্তু অনেক সুন্দর শিখতে পারো অল্প সময়ের মধ্যে। একবার ভালো করে দেখে নাও। তাই তোমরা, আমি জানি আজকের আমার অনলাইনে এবং অফলাইনে প্রচুর ছাত্রদের ভিড় এবং ভালো ভালো স্টুডেন্ট সারা পশ্চিমবঙ্গে র্যাঙ্ক করা ছেলেগুলো আমার কাছে পড়ছে, কিন্তু এই অনলাইনে কিন্তু অনেক গরিব ছেলেমেয়ে আছে যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে শিখে যায়। আর তাই তোমাদেরকে বলবো কম সময় বাড়িতে নিজে ভালো করে বিষয় শেখো, তাহলে অষ্টম নবম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন চাকরি কোনো জায়গায় তোমাকে আটকাতে পারবে না। তাই আগে ভালো করে শিখে নাও। আরেকবার ধরে খুব সহজ করে ছোট্ট করে বলে দিই। তাহলে বিশেষ্য কাকে বলে? যে পদের দ্বারা নাম বোঝায় তাকে বলা হয় বিশেষ্য। Noun is a naming word. আমরা দশটা ভাগ করেছি। প্রথমে সংজ্ঞাবাচক, যে কোনো নাম বোঝাবে সেটা ব্যক্তি, বস্তু, স্থান, নদী, পর্বত, ধর্মগ্রন্থ, নাম বোঝালেই সংজ্ঞাবাচক, ঠিক আছে? যে হিমালয় পৃথিবীর সর্বোচ্চ পর্বত। আর মনে রাখবে সংজ্ঞাবাচকগুলো পৃথিবীতে একটাই বর্তমান, হিমালয় একটাই, গঙ্গা একটাই, যা পৃথিবীতে একটাই আছে, সেগুলো সব কিন্তু সংজ্ঞাবাচক হবে নাকি? নেক্সট শ্রেণীবাচক, যে বিশেষ্য পদের শ্রেণী বোঝায় সেই শ্রেণী পাখি, পশু, মানুষ, যে কোনো শ্রেণী বোঝাবে শ্রেণীবাচক। বস্তুবাচক কাকে বলি? যে কোনো অপ্রাণীবাচক যার প্রাণ নেই এরকম বোঝালে সেটা বস্তুবাচক বিশেষ্য হবেই। সোনা, রূপা, চেয়ার, টেবিল, খেয়াল রাখতে হবে যেন প্রাণ না থাকে। তারপরে দেখো তোমাদের সমষ্টিবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদের দ্বারা সামগ্রিক বিষয়কে বোঝানো হয়, তাহলে সেটা সভা, সমিতি, সংঘ, যে কোনো টোটাল গোষ্ঠীকে বোঝানো হবে। গুণবাচক, যে বিশেষ্য পদের দ্বারা ব্যক্তির গুণ বোঝানো হয়, সেই গুণ ভালো মন্দ সবকিছু হতে পারে। অবস্থাবাচক বিশেষ্য, যে পদের দ্বারা ব্যক্তি বা বস্তুর একটা অবস্থাকে প্রকাশ করে, এটা আমাদের ছোট থেকে বড় পর্যন্ত, বাল্য, কৈশোর, বার্ধক্য, এমনকি শীত, গরম, ঠান্ডা সবকিছু হতে পারে অবস্থাবাচক বিশেষ্য। তারপরে দেখো ভাববাচক বিশেষ্য কাকে বলে? মনের ভাব প্রকাশিত হয় এমন যে কোনো বিষয়কে যা বারবার সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, এই মনের ভাবগুলোকে আমরা বলি ভাববাচক বিশেষ্য। সংখ্যাবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য দ্বারা কোনো সংখ্যা নির্দেশিত হয়, যে কোনো সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকম চার কেজি চাল আনলাম, তাহলে এটা সংখ্যাবাচক বিশেষ্য। এবং তোমাদের তাহলে সংখ্যা চালটা আছে কিন্তু চারটা সংখ্যা। ক্রিয়াবাচক, যে বিশেষ্যের দ্বারা কোনো কোনো কাজ বোঝানো হয়, যেমন তোমাদের শয়ন, গমন ইত্যাদি, যে কোনো কাজ বোঝালে ক্রিয়াবাচক বিশেষ্য। জাতিবাচক কাকে বলে? দেশের সামগ্রিক মানুষকে বোঝায় জাতিবাচক বিশেষ্য।
একটা দেশ, ওয়ান কান্ট্রি ওয়ান ন্যাশন, একটা দেশ একটা জাতি, ভারতীয় স্পেনীয়, এগুলো প্রত্যেকটা তোমাদের কাছে হলো জাতিবাচক বিশেষ্য। আশা করি তোমরা দুই দুইবার ধরে আমরা বলে দিলাম কিভাবে তোমাদের বিশেষ্য পদের শ্রেণী বিভাগ হচ্ছে। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কিংবা আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, চব্বিশ ঘন্টায় তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়, এটাও তোমাদের নোট ডাউন করে রাখতে হবে। T dot M E slash Bagish education, দেখো B A G I S H education E D U C A T I O N, B এবং ই বড় হবে। এই টেলিগ্রাম চ্যানেল ঢুকে তোমরা অবশ্যই অবভিয়াসলি সমস্ত নোট সাজেশন গাইড বা তোমাদের প্রশ্নের উত্তর চব্বিশ ঘন্টায় ডাউট ক্লিয়ার করতে পারবে। তোমরা প্রত্যেকেই সফল হও, সফলতার জন্যই আমাদের প্রয়াস। তোমাদের নিয়মিতভাবে আমরা থাকছি নবম শ্রেণী প্রাক মাধ্যমিক বা অষ্টম শ্রেণী, এখন থেকে গোড়ায় ভিত যদি মজবুত করো, অষ্টম নবম শ্রেণীর এটা বাংলা ব্যাকরণ শিখলে আগামী ভবিষ্যতে তোমাদের দিন অবশ্যই উন্নত হতে চলেছে। বেস্ট অফ লাক, সকলের শুভ কামনা জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের যে আবদার বা কি চাইছো তার উপরে কমেন্টে অবশ্যই জানিও। আর যাবার কথায় টাটা বাই বাই বলে একটাই কথা বলতে চাই যে আমার পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য তোমাদের যত প্রিয় বন্ধু ও বান্ধবীদের আছে শেয়ার করো, তত বেশি পরিমাণে তোমাদের কিন্তু নবম অষ্টম শ্রেণীর ব্যাকরণের উপর এবং টেস্টের উপর আমরা ক্লাস নেবো। Best of luck.